চিকেন কারি বানাবো, যার জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি লঙ্কা, হলুদ গুঁড়ো আর সাদা তেল দিয়ে। আর এইটা কটা রেখেছি তুলে পকোড়া বানানোর জন্য। বানাতেও পারি আবার নাও বানাতে পারি, কোনো ঠিক নেই, তবে কটা তুলে রেখে দিয়েছি। অন্তত আধ ঘন্টা ম্যারিনেট করা থাক, তারপর কিভাবে হবে আমি তৈরি করে দেখাবো। আমি যা যা ইনগ্রিডিয়েন্টস নিয়েছি চিকেন কারি করার জন্য, টমেটো কুচো করে নিয়েছি, অল্প পরিমাণে আলু নিয়েছি রবিবারের দিন যেহেতু, আর এখানে নিয়েছি গরম মশলা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আদা বাটা, আর ওখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আর সাদা তেলে রান্না করবো, চিনি একটু দেবো, শেষে চিনি দিয়ে নামিয়ে নেবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এইবার এতে দিয়ে দেবো গোটা গরম মশলা, আধা ভাঙা করে রেখে দিয়েছিলাম। এইবারে আমি এতে দেব গোটা পেঁয়াজ, 4টে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। এগুলো তেলেতে ভালো করে লাল করে ভাজবো, যতক্ষণ পর্যন্ত না লাল করে ভাজা হবে ততক্ষণ আমি কিন্তু এগুলো ভাজবো। পেঁয়াজগুলো সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিতে পারি এর মধ্যে। চিকেনগুলো যেহেতু পেঁয়াজ সুন্দরভাবে, এতে পরিমাণ মতো লঙ্কা, হলুদ, সাদা তেল দিয়ে প্রায় 1 ঘন্টার বেশি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এগুলো একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে এটাকে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেবো, যাতে অটোমেটিক্যালি এটা ভাজা হতে থাকে। এটাকে আমি এবারে ঢাকা দিয়ে দেবো। চিকেনগুলো খুব সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি এবং কিছুটা ভেজে আমি এবার এর মধ্যে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অন্তত 5 মিনিটের মতো এটা এমনি এমনি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিটের মতো ঢাকা দেবো। ঢাকনা খোলা হয়ে গেছে। প্রচুর এর মধ্যে তেল এবং জল সব বেরিয়ে পড়েছে চিকেন থেকে। আমি এইবারে এর মধ্যে একটু, যেহেতু চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনের যে কাঁচা গন্ধটা, কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি কিন্তু এর মধ্যে আদা রসুন যে মিক্সিতে পিষে রেখে দিয়েছিলাম, সেই আদা রসুন পেস্টটা আমি কিন্তু এবারে দিয়ে দেবো।
না, আগে টমেটোটা দেবো, কেন টমেটোটা দিলে তাহলে একটু গলে যাবে, তারপর আদা রসুন কেননা মিক্সিতে পেশা আছে তো তলায় ধরে যাবার সম্ভাবনা থাকে। চিকেনের কাঁচা গন্ধ চলে গেছে, তাই আমি এবারে এর মধ্যে টমেটোগুলো আমি দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি আবার ফের ভালোভাবে চিকেনটাকে সুন্দরভাবে নেড়ে নেবো। একটু গলে গেলে তারপরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন এবং কাঁচা লঙ্কার যে পেস্ট আমি ওইটা দিয়ে দেবো, এখন দেবো না। তারপরে কিছুটা হয়ে এলে পরে আলু দেবো, আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একসঙ্গে আমি পরপর ভেজে নেবো, কেন বারবার যত তেল দেবো যত ভাজবো ওটা শরীরের পক্ষে হেভি হয়ে যায়। বেশি তেল শরীরের পক্ষে কখনোই ভালো নয়, একটা লিমিটে তেল খাওয়া দরকার। অতিরিক্ত তেল যেটা স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তাই আমি যতটা পারি অল্প তেলে রান্না করার চেষ্টা করি। আর বারে বারে এতে রাখলে, বারবার করে ভাজলে হাজার বাসন নোংরা হবে, পরিষ্কার করতে হবে। সেই জন্য একেবারে যতটা সুন্দরভাবে রান্না করা যায়, সুন্দরভাবে তৈরি করা যায়, যার জন্য আমি এই রকমভাবে কাজ যতটা পারি আমি সংক্ষেপে করার চেষ্টা করি এবং সুন্দর সুস্বাদু রান্না করার চেষ্টা করি। ব্যাস, একটু টমেটোটা গলে আসবে তখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তারপরে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তারপর আলু দিয়ে আবার ভাজবো, তারপরে পরে শেষে জল ঢেলে দেবো। ঢাকনা খুলে দেখা যাচ্ছে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল ছেড়ে দিয়েছে, অনেক জল ছেড়েছে। টমেটোগুলো অনেক নরম হয়ে গেছে, অনেক সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। এটা আমি দিয়ে আবার ফের আমি ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে আগে মশলা কষিয়ে নিলে আমি যদি পরে মাংস করি দেখা যায় তলায় ধরে যায়, যার জন্য আমি আগে মশলা কষাতে যাই না। আগে পেঁয়াজটা ভেজে তারপরে সব কিছু আগে ভালোভাবে ভাজা হলে শেষের দিকে আদা রসুনটা দিলে কিন্তু তাতে টেস্টও খুব সুন্দর আসে আর সুবিধেও হয়, তলাটা ধরে না। এই যে এর মধ্যে থেকে কত সুন্দর অটোমেটিক এগুলো কিন্তু গ্রেভি হতে শুরু করেছে, পেঁয়াজও গলতে শুরু করেছে। এবারে আমি একটু নাড়িয়ে দিলাম। এবারে আবার ফের এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যায় এবং কাঁচা গন্ধগুলো চলে যায় মশলার। এবারে আমি চিকেনটা খুলবো, দেখবো কী অবস্থায় রয়েছে। কত জল বেরিয়ে গেছে, ব্রয়লার মুরগি প্রচুর জল বেরিয়েছে, কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ মানে সব কিছু ঠিকঠাক আছে, কাঁচা গন্ধ যেটা ছিল সেটা আর নেই। মশলাগুলো কষে গেছে, টমেটোগুলো গলে গেছে, খুব সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেছে। এইবারে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো কিন্তু এতেই ভাজা হয়ে যাবে, এতেই যে কাঁচা গন্ধটা চলে যাবে, এতেই ঠিক হয়ে যাবে।
এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এগুলো দিয়ে আমি আবার ফের একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে নিয়ে এতেই আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। পরে একটু জল দিলে হবে, না দিলেও চলে যাবে, কিন্তু যেহেতু রবিবারের দিন সবাই একটু ঝোল খাবে, বেশি ঝোল খেতে পছন্দ করে, তাই আমি এর মধ্যে জল দিতেই হবে, নাহলে হবে না। অনেক গ্রেভি হয়ে গেছে, জলও বেরিয়ে গেছে, আর একটু তেলও বেরিয়ে গেছে, জলও প্রচুর বেরিয়েছে, মানে হয়ে গেছে, ভালো মতো কষা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এর মধ্যে আমি আবার জল ঢেলে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা থেকে মাংস থেকে। এবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আলুর কোনো কাঁচা গন্ধ নেই, মাংস টাংস সবই সিদ্ধ হয়ে গেছে। জাস্ট আমি অল্প করে জল দিয়ে দেবো যাতে খেতে না অসুবিধে হয়। তারপরে নামানোর সময় পরিমাণ মতো লবণ আর একটু চিনি দেবো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম আঁচেতে আমি কিন্তু এটা রান্না করব। হয়ে গেল চিকেন কারি। নুন আর চিনি দিয়ে নামিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু দিয়ে দেবো, আর একটুখানি চিনি দেবো টেস্টের জন্য। ব্যাস হয়ে গেল চিকেন কারি রবিবারের। ব্যাস আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, সব ঠিকঠাক হয়ে গেছে। এবার সার্ভ করে আমি দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে।
তৈরি হয়ে গেল রবিবারের মেনু চিকেন কারি। যারা যারা পছন্দ করো তারা অবশ্যই লাইক করো। একটুখানি সার্ভ করে দেখালাম, পুরোটা সার্ভ করলাম না।